আমি কি এই বাড়ির চাকর নাকি যে আমি তোমার বাবার জন্য চা বানাতে যাব?
মুখ সামলে কথা বলো। যেদিন তুমি এবারে বউ হয়ে এসেছো, যেদিন তোমাকে আমি বিয়ে করেছি, সেদিন থেকে তুমি এবারে চাকরানি, সেটা মাথায় রেখো।
কি, আমি এই বাড়ির চাকরানি? আসলে আমারই ভুল হয়েছে তোমার মতো ছেলেকে ভালোবেসে বিয়ে করাটা। তুমি কি জানো?
বৌমা কাজ করতেছ?
হ্যাঁ বাবা, কাজ করতেছি। কিছু বলবেন?
না, একটু চা খাইতাম, কিন্তু তুমি তো এখন কাজ করতেছো।
সমস্যা নাই, আমি আপনার চা বানাই দিতেছি।
না, এখন দরকার নেই, থাক। আমি ছোট বৌমারে বলি এক কাপ চা বানা দিতে, তুমি কাজ করো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আর বলিস না, সুন্দর স্মার্ট দেখে একটা ছেলে বিয়ে করেছিলাম, এখন তো ওদের গ্রামের বাড়িতে এসে দেখি একটা গেয়ে ভূত। না নিজের স্বাধীনতার মতো চলতে পারতেছি, না নিজের পছন্দ মতো কোনো ড্রেস পরতে পারতেছি। আমার জীবনটাই একদম শেষ।
বৌমা তুমি এইখানে? যাক ভালোই হয়েছে। বৌমা আমার এক কাপ চা বানা দাও, তুমি তো বসে রয়েছো।
দোস্ত আমি তোকে পরে ফোন দিচ্ছি, রাখ তো। কেন বাবা, আমি কেন চা বানাতে যাব? আপনার বড় বৌমা নেই? তাকে বলেন আপনাকে চা বানাই দিতে।
বৌমা আমি বড় বউকে বলেছিলাম, সে তো কাজ করছে, সে বলেছিল বানিয়ে দেই। আমি ভাবলাম যে কাজ করছে যখন, যাক তুমি যখন আছো ছোট বউ, তো তোমার কাছ থেকে খাই, সেই কারণে তোমাকে বললাম।
কি, আমি কি আপনার এই সংসারের চাকর যে আমি আপনার জন্য চা বানাতে যাব? কি বলছেন এসব? আপনি কি মনে করেছেন আমি কখনো নিজের হাতে চা বানিয়েছি?
বৌমা আমি তো এক কাপ চা চেয়েছি, তুমি এইভাবে রাখছো কেন?
তো রাগ করবো না তো কি বলবো? হ্যাঁ, আপনি রাগ করার মতো কথা বলেছেন বলেই রাগ করছি। আমি কখনো নিজের হাতে একটা গ্লাস পানিও ঢেলে খাইনি, আর আপনাদের এখানে আসার পর আপনারা আমাকে চাকর বানিয়ে রেখেছেন।
বৌমা তুমি সাবধানে কথা বলো, তুমি কার সাথে কথা বলছো তুমি জানো?
আমি জেনে শুনে কথা বলছি।
কি তুমি জেনে শুনে তোমার শ্বশুরের সাথে বেয়াদবি করছো? দাঁড়াও দাঁড়াও বলছি। সূর্য কোথায়? সূর্য, সূর্য!
বাবা, বাবা তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ ডেকেছি। দেখ তোর বউয়ের কাণ্ড দেখ। আমি শুধু এক কাপ চা চেয়েছি, সে বানিয়ে দেবে না আমাকে। সে ডাইরেক্ট বললো সে চাকর না আমার।
বাবা এ তুমি কি বলছো? ও তোমাকে সত্যি সত্যি কথা বলেছে?
হ্যাঁ জিজ্ঞাসা করো কে।
তুমি বাবাকে কি বলেছো?
আমি তোমার বাবাকে বলেছি আমি তোমার বাবার জন্য চা বানাতে পারবো না।
কেন?
কেন বানাবো?
আমার বাবা তো সামান্য চাই চেয়েছে, তুমি এবারের বউ হয়ে বাবাকে একটা চা বানিয়ে দিতে পারবে না?
আমি কি বাড়ির চাকর নাকি যে আমি তোমার বাবার জন্য চা বানাতে যাব?
মুখ সামলে কথা বলো। যেদিন তুমি এবারে বউ হয়ে এসেছো, যেদিন তোমাকে আমি বিয়ে করেছি, সেদিন থেকে তুমি এবারে চাকরানি, সেটা মাথায় রেখো।
কি, আমি এই বাড়ির চাকরানি? আসলে আমারই ভুল হয়েছে তোমার মতো ছেলেকে ভালোবেসে বিয়ে করাটা। তুমি কি জানো তোমার মতো তোমাদের 10 জনের মতো 10টা চাকর আমার পায়ের সামনে সব সময় থাকে, আর তুমি আমাকে চাকরের কাজ করতে বলছো?
হ্যাঁ থাকে, সেটা তোর বাবার বাড়িতে, আমার বাড়িতে না। আমার বাড়িতে থাকতে হলে আমার সংসারের সমস্ত কাজ করে তারপরেই থাকতে হবে।
তোমার সাথে তো আমার বিয়ের আগ থেকে সম্পর্ক, তুমি তো আমার ব্যাপারে সবই জানো। আমার বাড়িতে আমাকে এক গ্লাস পানি ঢেলে দেওয়ার জন্য দুইজন কাজের লোক থাকে, আর তুমি কি না বলছো তোমার এই বাবাকে চা বানিয়ে দিতে? আমি পারবো না, ইম্পসিবল। আর কি, আমি এখানে এসে কোন শান্তিটা পেয়েছি তোমার সংসারে এসে তুমি বলতে পারো? না নিজের স্বাধীনতা মতো ড্রেস আপ করতে পারছি, না নিজের স্বাধীনতা মতো কোথাও চলতে পারছি। সবাই একজনের পর একজন কাজের অর্ডার দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। আমি এই সংসারে চাকর হয়ে আসিনি।
শোনো, তোমার বাবার বাড়িতে কি আছে না আছে সেটা আমাকে দেখিয়ে লাভ নেই। আমার বাড়িতে থাকতে হলে সবকিছু মেনটেন করে তোমাকে চলতে হবে, আর যদি না পারো I say get out.
এই সামান্য বিষয় নিয়ে আপনারা ঝগড়া কইরেন না। বাবারে না হয় চা আমি বানাই দিবনি, বাড়ির সব কাম কাজ তো আমি করি, ভাবির করতে হইব না।
একদম চুপ, আর নাটক করবি না তুই এখানে। তুই হচ্ছিস সব নষ্টের গোড়া, তোর কারণে যত সমস্যা। এই কি পাস, কি মজা পাস আমাকে এভাবে কথা শুনিয়ে? অষ্টে ফকিন্নি ঘরের মেয়ে, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, ওই সংসারে এভাবে করে কাজ করছে বলে সবাই আমাকে বলছে যে তোরও কাজ করতে হবে। কেন আমি কাজ করব? এই সংসারে যদি আমি থাকি আমার কথা মতো চলতে হবে, আমি কারো কথা মতো চলতে পারবো না। আর যদি এতই কাজ করতে হয় লাগে আমি আমার ড্যাডিকে বলবো দুইটা কাজের লোক পাঠিয়ে দিবে, কিন্তু এরকম কাজের লোকের কাজ না আমি করতে পারবো না।
ছোট বৌমা, মুখে লাগাম দিয়ে কথা বলো। যেদিন থেকে তুমি এই বাড়ির বউ হয়ে আসছো সেদিন থেকে তোমার রং ঢং আমি দেখতেছি। আসলে কি আমাদেরই ভুল, তোমাকে এই বাড়ির বউ করে এনে আমরা যে কি সমস্যায় পড়েছি সেটা হাড়ে হাড়ে ঠিক পাচ্ছি। আর তুমি কথায় কথায় বড় বৌমার সাথে তুলনা করো, তাই না? আরে বড় বৌমার সাথে তুলনা কি তোমার হয় বলো? সে হচ্ছে আমার ঘরের লক্ষ্মী, যে আসার পর কখনো চোখ গরম করে বা চোখ তুলে তাকিয়ে আমাদের সাথে কথা বলেনি, সবসময় আমাদের সেবা করার চেষ্টা করছে, কখন আমাদের কি লাগবে সেই দিকে খেয়াল রেখেছে। আর তুমি বড় লোক বাবার বড় লোক মেয়ে। আরে তোমার বাবা তোমার বাবার জায়গায়, আর তুমি হচ্ছ কি মোল্লা বাড়ির বউ, এটা ভুলে যেও না।
এই মোল্লা বাড়ির বউ হয়ে এসে না আমি আমার জীবনটাকে নষ্ট করছি। আপনারা কি একবারও খেয়াল করেছেন আজকে আমি কয়দিন, প্রায় এক সপ্তাহ যাবত এই বাড়িতে এসেছি? এক সপ্তাহ যাবত আমি কি খেয়েছি না খেয়েছি তাকে একবারও খেয়াল রেখেছেন? আপনারা তো আমার কোনো কিছু খেয়াল রাখেননি, আমি কেন আপনাদের খেয়াল রাখতে যাব? কি রান্না করেন না করেন আমার গলা দিয়ে নামে না। আমার দিকটাও তো আপনাদের একবার বিবেচনা করা উচিত। আপনারা যেমন ভালো ব্যবহার চান একজন মানুষের কাছে, একজন মানুষও চায় আপনাদের কাছে একটা ভালো ব্যবহার। আমি আপনাদের কাছে কি পেয়েছি যে আমি আপনাদের সাথে ভালো ব্যবহার করব?
ও, আমার তো ভুল হয়ে গেছে বৌমা। তুমি যেদিন এসেছো সেদিন তোমার যেসব খাবার ছিল সে লিস্ট নেওয়া উচিত ছিল আমার, যে তুমি কি কি খেতে পছন্দ করো, কি কি খাওয়া লাগবে, তাই না? এই সূর্য, এগুলো আগে ভাবিস নাই? তুই তো সম্পর্ক করে বিয়ে করেছিস, আর তুমিও জানতে যে সূর্য কোন ফ্যামিলির ছেলে, জেনে শুনে কেন আসছো আমাদের বাড়িতে, আর কেন এই বাড়িতে এসে অশান্তি সৃষ্টি করছো?
এই যে বড় লোকের আদরের দুলালি। কি বললে? তুমি খেতে পারছো না, তুমি স্বাধীন মতো চলতে পারছো না। তুমি তো আগে থেকেই জানতে, তোমাকে সবকিছু বলেছিলাম যে আমাদের ফ্যামিলি তোমাদের ফ্যামিলির মতো না। আমাদের আলিশান বাড়ি নেই, গাড়ি নেই, টাকা পয়সা ধন সম্পদ নেই। আমাদের মধ্যে কি আছে জানো? আমাদের মধ্যে আছে একে অপরের প্রতি ভালোবাসা, মায়া, মমতা, যেটা তোমাদের মধ্যে নেই। তোমরা সবকিছু টাকা দিয়ে হিসাব করো। দামি খাবার চাও, আমাদের দামি খাবার লাগে না। মুখে হাসি দিয়ে যে কোনো খাবার দিলেই আমরা সেটা গ্রহণ করতে পারি। তোমরা পারো না। কেন জানো? তোমরা মানুষকে মানুষ মনে করো না, কারণ তোমরা নিজেরাই তো মানুষ না। আর মানুষ হলে মানুষকে মানুষ মনে করতে। হ্যাঁ শোনো, আমি বুঝতে পেরেছি মা, ভুলটা আমারই হয়েছে। তেলে আর জলে কখনো মিশ খায় না। ওর সাথে আমার সম্পর্ক কোনোদিনও টিকবে না, এটা আমার বোঝা হয়ে গেছে।
আসলে সূর্য, তুমি ঠিক বলেছো, আমি এই পরিবেশে কখনো বড় হইনি। আরে সূর্য, তোমার সাথে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, তুমি কোন ফ্যামিলি সেটা আমি জানতাম, জেনে শুনেই তোমার বাড়িতে আসছি। আমার সাথে তোমরা একটু মিলে চলতে তো পারো। আজকে 7 দিন যাবত আমি কি খেয়েছি না খেয়েছি সেটারও খবর রাখোনি। একটা বার তোমরা যদি বলতে যে মানুষটার সাথে ভালোভাবে মিশে চলি, আমি কি তোমাদের সাথে ভালোভাবে মিশতাম না?
থামো, তুমি অনেক বলেছো, তুমি তার সাথে কথাই বলো না। আমাদের সবাইকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলো। আমার ভাবিকে তুমি দুই চোখে দেখতে পারো না। লোকে সত্যি কথাই বলে, তেলে আর জলে কখনো মিশে না। শোনো, তুমি বড়লোক বাবার আলাদা দুলালি, যাও তুমি তোমার বাবার বাড়ি ফিরে যাও, তোমাকে আমার প্রয়োজন নেই।
সেটাই যাব। আসলে কি জানেন, আসলে চলেই যাব, থাকবো না আমি এখানে। আসলে কি জানেন, বড় না ফার্স্ট থেকেই কখনো খারাপ থাকে না। যাই আপনারা সবাই মিলে আমার সাথে যে আচরণটা করেছেন, থাকবো না আমি তোমাদের এই বাড়িতে, চলে যাচ্ছি।
আরে যাও যাও, মেয়ে মানুষের এত অহংকার থাকা ভালো না। তুই কোনো চিন্তা করিস না, তোর লাগলে আবার বিয়া করামু। মা চলো তো ঘরে চলো, আসো।
ওরা ননদ ভাবে সারাক্ষণ লেগেই থাকে, ও ওর দোষ ধরে, ও ওর দোষ ধরে। আমি মাঝখান থেকে কি বলবো বলেন?
এই তুই চুপ কর, দোষ ধরে না তোর বউটা আমার মায়ের দুইটা চোখে দেখতে পারে না। আমার মায়ের যেমন তোর বউয়ের দুই চোখের কাটা।
বাবা, এটা তোমার কেমন কথা? তুমি একতরফা বিচার করতেছো। তুমি তোমার মেয়ের পক্ষ নিয়ে কথা বলতেছো, কিন্তু আমার বউ, আমার বউয়ের পক্ষ নিচ্ছ না তুমি কেন? সে কি মেয়ে মানুষ না? সে কি তোমার মেয়ের মতো না?
কিরে, খাওয়ার সময় তো বলা লাগে না, কাজের সময় বইলা বইলা কাজ করাইতে হয় কেন? হ্যাঁ, কাজের সময় বলতে হয় কেন? রান্নাঘর থেকে ওইগুলো নিয়ে আইছস, এগুলো কে ধুইব? তোর বাপায় ধুইব?
ভাবি, এগুলো তো সকালে ধুইছিলাম, এগুলো তো রান্না করার নাই, এগুলো আবার ধুইতে হইব কেন?
তোর সাহস তো কম না, তুই আবার আমার মুখে মুখে তর্ক করতাছস? ওই এগুলো তো দেখছস কি পরিমাণে তেল কাজটা, এই তেল কাজটা এগুলো কি ধোয়া থালা বাসন? তোর দেখে কি ধোয়া থালা বাসন মনে হয়? দেখ দেখ ভালো করে দেখ।
আপনি সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করেন কিসের জন্য? যেদিন থেকে এই বাড়ির বউ হয়ে আইছেন সেদিন থেকে আমার সাথে খারাপ ব্যবহার করেন। আপনি তো সারাদিন বাড়িতে বসেই থাকেন, আপনি এগুলো ধুইতে পারেন না?
কি কত বড় সাহস, আমার মুখে মুখে চোপা করে। ওই খাস তো আমার জামাইয়ের কামাই, আবার এত বড় বড় কথা কইতে আসে। এই বাড়িতে যদি থাকতে হয় না দুই বেলা খাইতে হয়, এই বাড়িতে যদি থাকতে হয় না আর যদি দুই বেলা খাইতে হয়, আমি যা কমো তাই শুনতে হইব।
ভাবি, আপনি কিন্তু ভুইলা চাইতেছেন যে আপনার জামাই সে কিন্তু আমার ভাই, আমার রক্তের ভাই। যেদিন থেকে আপনি এই বাড়িতে আইছেন সেদিন থেকে আমি ভুলেই গেছি যে আমার একটা ভাই ছিল। 24টা ঘন্টা আপনি আমার সাথে ডাইনির মতো ব্যবহার করতে থাকেন, আমার সাথে কি ভালো ব্যবহার করা যায় না?
কি তুই আমার ডাইনি কইলি? হ্যাঁ তুই আমার ডাইনি কইলি? ওই ভাইয়ের বাড়ি বইয়া খাইতে খাইতে তো আই বুড়ো হয়ে যেতেছস, এখন পর্যন্ত বিয়া হয় নাই, আর তুই আর আমার ডাইনি কইতে না? আজকে তোর খবর আছে।
আমার চুল ছাইড়া দেন ভাবি, ভাবি চুল ছাইড়া দেন ভাবি।
তুমি আসছো মা, ভালোই হয়েছে। দেখো না একটা অমানুষটা পাল্টাছে, পাইলে পাইলে ঘরের মধ্যে আই বুড়া বানাইতাছে।
তানহা, কে মানুষ আর অমানুষ সেটা আমি ভালো করেই দেখেছি এবং সবকিছু আমি শুনেছি।
তুমি কি শুনেছো? তুমি জানো ওর ব্যাপারে? সবসময় মা উল্টাপাল্টা বলবা না তো, তোমার না সবসময় একটা স্বভাব।
কি আমি উল্টা পাল্টা বলছি? আরে আমার নিজের চোখে কি আমি অবিশ্বাস করব? তুই কি ব্যবহারটা করলি ওর সাথে? আরে ও তোর ননদ, তোর বোনের মতো, কেন ওর সাথে এরকম ব্যবহার করলি? কেন দুজন মিলে জিলে কাজ করতে পারিস না? সব কাজ ওকে করতে হবে আর তুই পটের বিবি সাজে বসে থাকবে, এটা কি ঠিক?
আমি যা করছি 100 বার ভালো করছি।
তানহা, আমি তোকে কি এই শিক্ষা দিছিলাম? তোকে আমি কি বলেছিলাম যে শ্বশুর বাড়িতে গেলে শ্বশুর বাড়ি আপন হয়, শ্বশুর শাশুড়ি ননদ দেবর যা থাকে সবাইকে আপন ভাবতে হয়, তাদের সাথে ভালো ব্যবহার করতে হয়, তবেই তো তারা তোকে আপন ভাববে, তাই না?
দূর মা, সবসময় তোমার এই জ্ঞান শুনতে শুনতে না আর ভালো লাগে না। ওই বাড়িতে ছিলাম যখন তখনও তুমি জ্ঞান দিছো, এখন আসছো আমার শ্বশুর বাড়িতে আমাকে জ্ঞান দিতে না। তোমার এত জ্ঞান দেওয়া লাগবে না, আমার সংসার আমি কিভাবে চালাবো আমি ভালোই জানি।
বুঝতে পারছি তোকে বলে কোনো লাভ হবে না। জামাই বাবাজি কই? তাকে ডাক, আমি তার সাথে কথা বলবো। ঠিক আছে, আমি ডাকছি। জামাই বাবাজি, জামাই বাবাজি,
দেখো তোমার জামাই দেখে আমি ও কি বলে। ও
কই তুমি? জামাই বাবাজি, কই গেল?
আরে মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কখন আসলেন?
এই তো আসলাম। জামাই বাবাজি, তোমাদের বাসায় আসার আগে ভালোই ছিলাম, কিন্তু যেই তোমাদের বাসায় আসছি না সেই থেকে আমি খারাপ হয়ে গেছি। আমি বুঝতে পারি না তুমি কি, হ্যাঁ? আরে আমার মেয়ে যে তোমার বোনের সাথে খারাপ ব্যবহার করে তুমি সেটা চোখে দেখো না? কিছু বলতে পারো না?
আম্মা, আপনি শুধু শুধু আমাকে দোষারোপ করছেন। আসলে আমি কি বলবো, ওরা ননদ ভাবে সারাক্ষণ লেগেই থাকে, ও ওর দোষ ধরে, ও ওর দোষ ধরে, আমি মাঝখান থেকে কি বলবো বলেন?
এই তুই চুপ কর, দোষ ধরে না। তোর বউটা আমার মায়ের দুইটা চোখে দেখতে পারে না। আমার মায়ের যেমন তোর বউয়ের দুই চোখের কাটা।
বাবা, এটা তোমার কেমন কথা? তুমি একতরফা বিচার করতেছো। তুমি তোমার মেয়ের পক্ষ নিয়ে কথা বলতেছো, কিন্তু আমার বউ, আমার বউয়ের পক্ষ নিচ্ছ না তুমি কেন? সে কি মেয়ে মানুষ না? সে কি তোমার মেয়ের মতো না?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা মা, তুমি জামাইকে এত সুন্দর করে বসে এনেছো যে জামাই তোমাকে ছাড়া কোনো কথাই বলে না, নিজের বোনকে চিনে না, বাবাকে চিনে না। বেশ ভালো।
মা, তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করছো। তুমি আমার সংসারে এসে নাক গলাচ্ছ, এটা কিন্তু একদমই ঠিক না।
চুপ কর! কোথায় কি বলতে হবে কি করতে হবে সেটা আমি ভালো জানি। তুই আমার পেটে হইছিস, আমি তোর পেটে হইনি। তুই এইভাবে এই সংসারে এসে সংসারটা নষ্ট করবি আর আমি চেয়ে চেয়ে দেখবো কেন? তুই মেয়ে না? ও তোর বোন হতে পারে না? আর ও তোর শ্বশুর, সে বাবা হতে পারে না? কেন তাদের আপন ভাবিস না? আর একটা কথা না বলে পারছি না। আচ্ছা, বিয়ের আগে তুই আমার সংসারে যখন ছিলি কোনো কাজকর্ম করেছিস? আমি কিন্তু করতে দেইনি। ঠিক তেমনি ও তো বিয়ের পর আর এক সংসারে যাবে, সেখানে সে সংসার গুছাবে, কাজকর্ম করবে। এটা তোর সংসার না? এটা গোছানোর দায়িত্ব কার? তোর, ওর না। ওর এখন আনন্দ ফুর্তি করার সময়, ওখানে বেড়াবে, খেলবে, এইটাই তো। আর তুই কিনা তাকে দিয়ে অনবরত কাজ করাচ্ছিস কেন?
আচ্ছা মা, যা হবার হয়ে গেছে, চলুন ভিতরে চলুন। ভুল তো সবাই করে, তাই না? ও না একটু ভুল করে ফেলেছে, পরে ঠিক করে নেবে।
তুমি থামো, লজ্জা করে না? হ্যাঁ, এতটুকু বিবেক বোধ নাই তোমার? তুমি আমার মেয়ে যা বলে সেইটাই উঠো বসো। কেমন ছেলে তুমি? তুমি কি পুরুষ মানুষ? আমার তো ভাবতেও ঘৃণা করে যে তুমি পুরুষ মানুষ। মনে হচ্ছে আমার মেয়েকে তুমি বিয়ে করো নাই, আমার মেয়ে তোমাকে বিয়ে করেছে। আর একটা মুহূর্ত আমি তোমাদের বাড়িতে থাকবো না যতদিন আমার মেয়ে ভালো হবে। শোনো জামাই বাবাজি, এখনো সময় আছে, নিজের বউকে শাসন করো, হাতের মুঠ শক্ত করো, তবে যদি সংসার সুন্দর হয়। আর আমি তো শুনেছি তুমি বিয়ের আগে তোমার বোনকে কত ভালোবাসতে, আর এখন এখন তাকে দুই চোখ পেতে দেখতে পারছো না কেন? শুধুমাত্র বউর কারণে তো। শোনো, বউকে যদি নিজের আয়ত্তে না রাখতে পারো তাহলে জনম ভরে এই অশান্তির ভিতরে জ্বলতে হবে বলে দিলাম।
আর আপনি আমার কথা বলছেন, আমি কেন বউর কথা শুনি?
আমি যদি বউর কথা না শুনি, এখন তো বোনের উপর নির্যাতন হচ্ছে, দুদিন পর বাবার উপর হবে। সেই ভয়ে বউ যা বলে তাই শুনি। আপনার মেয়ের কথা মতো না চললে সংসারে অশান্তি হয়, ঠিকমতো রান্না হবে না, উল্টাপাল্টা কাজ হবে, এটা ভাঙবে ওটা ভাঙবে, ভালো লাগবে না, বাবার বাড়ি চলে যাবে, কত কি প্রতিবেশীরা খারাপ বলবে। তাই চুপ করে সহ্য করে থাকি, আর ও যা বলে তাই শুনি। আর এছাড়া দিন শেষে যখন রাত হয়, ক্লান্তি শেষ করেছেন ঘুমাতে যাই, তখন কানের কাছে ফিসফিসানি গিসগিসানি আরো কত কি নাটক তো আরো অনেক বাকি আছে, আপনি তো একটু মাত্র দেখলে।
সূর্য, কি বলছো তুমি এসব? হ্যাঁ, তোমার মাথা ঠিক আছে?
চুপ করো, যা বলছি সত্যি বলছি। আজকের পর থেকে তোমার কোনো মাতাব্বরি চলবে না এই সংসারে। এই সংসারে যা বলবে বাবা বলবে, আর তুমি আমি আমরা সবাই বাবার অর্ডার মতো চলবো।
আমি কারো কথা মতো চলতে পারবো না, আমার এই সংসার আমার কথা মতোই চলবে। ঠিক আছে, তাহলে আমি আমার বাপের বাড়ি চলে যাব, থাকবো না তোমার সংসারে।
তুই কি করে ভাবলি তোকে আমি স্থান দেব? যে মেয়ে বেয়াদব, অসভ্য, যার জন্য নিজের মান সম্মান বলতে কিছুই থাকে না, সে মেয়েকে আমি মেয়ে বলে স্বীকার করি না। তুই যেখানে খুশি সেখানে যা, আমার বাড়িতে তোর জায়গা হবে না।
মা।
হ্যাঁ হ্যাঁ সেটাই, তোর জন্য আমি কত অপমানিত হব। আমি এ বাড়িতে এসে যেটা দেখলাম সেটা কি আমার বিবেকে বাঁধে নাই? তোর বিবেক বলতে কিছু নাই? আরে এরা তো তোর পরিবার, আমি তো পর হয়ে গেছি। আমি এখন বছরে একবার আসবো, তুই আমার কাছে যাবি, ব্যাস। এরাই তো তোর আপন, কেন এদের আপন করে নিতে পারছিস না? মারে, শ্বশুর বাড়ি হচ্ছে মেয়েদের আসল ঠিকানা। মারে, একবার ভেবে দেখেছিস তোর ভাইকে যদি আমি বিয়ে দেই, ঠিক বউটা যদি তোর মতো আমার সাথে আচরণ করে, তোর কেমন লাগবে? কষ্ট পাবি তাই না? ঠিক ওরকম ভাবে ভাবেক না, তাদেরকে আপন ভাব। কেন তাদের সাথে এমন করছিস? তারাই তো তোর আপন। যেদিন বিয়ের কাপড় পরে লাল শাড়ি পরে এই বাড়িতে এসেছিস, সেদিন থেকে এইটাই তোর আসল ঠিকানা। এ বাড়ি থেকে যদি বের হতে হয়, সাদা কাপড়ের কাপড় পরে বের হবি। মেয়েরা হচ্ছে মায়ের জাত, নারীর জাত, মেয়েদেরকে সবাই সম্মান করে। তোরা যদি এরকম করিস, একটা মেয়ের জন্য 10টা মেয়ের কলঙ্ক হয়, সেটা তোরা বুঝিস না মা। আমি তো এমন মেয়ে চাইনি, আমি তো চেয়েছিলাম আমার মেয়ে আমার মুখ উজ্জ্বল করবে, সবার সাথে ভালো ব্যবহার করবে। তুই পারিস না মা।
তুমি ঠিকই বলেছো মা, আমি আসলে অন্যায় করেছি, ওকে কখনো আমার বোনই ভাবতে পারিনি। আসলেই তো আমার ভাইয়ের বউ যদি আমার সাথে কখনো এরকম ব্যবহার করতো বা তোমার সাথে এরকম ব্যবহার করতো, আমি কি কখনো মানতে পারতাম? পারতাম না। ওরও তো কষ্ট হয়, আমি তোর সাথে অনেক বাজে ব্যবহার করি।
বোন, আমি তোমার সাথে অনেক বাজে ব্যবহার করেছি, কত রকম কত কিছু বলেছি, এমনকি তোমার গায়েও হাত তুলেছি। মাফ করে দিও আমাকে। বাবা, আমি অনেক বেয়াদবি করেছি, না বুঝে না জেনে অনেক কিছু বলে ফেলেছি, আমাকে মাফ করে দিবেন। আমার মা আমাকে অনেক বুঝিয়েছে, অনেক বলেছে, আমি আমার মায়ের কথাও কখনো শুনিনি। একমাত্র মেয়ে তো, খুব আদরের। আল্লাদি, কি বলবো তোমার কাছে, এবার আমি কি বলবো, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমার উপর আর রাগ করে থেকো না। আমি এখন থেকে তোমাদের সবাইকে নিয়ে ভালো থাকবো।
চলুন মা, ভেতরে চলুন, মাকে নিয়ে ভেতরে চলো।
চলো মা, আসো।
মিষ্টি নেই।